হ্যালো বন্ধুরা, নমস্কার তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ঠিক আছে, এইবার রিসেন্টলি আমাদের দেশের ফরেন মিনিস্টার এস জয়শঙ্কর যে তিনি রাশিয়ার ট্যুরে গেছে, রাশিয়ার যে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে কথাবার্তা বলতে, কি কথাবার্তা হবে আর একটা ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, দেখবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভালো একটু খুশির মেজাজে আছে, ভালো একটু উৎসাহিত আছে। ঠিক আছে, ইন্ডিয়া আর রাশিয়ার যে রিলেশন, সেই রিলেশনটাকে আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং এস জয়শঙ্কর তিনি গিয়েছে, সেই জন্য তার সাথে মিট করেও ভালো লেগেছে তার, মানে তার মুখের এক্সপ্রেশনটা দেখবে ভালো, এই ভিডিওটা দেখো, ঠিক আছে। এইবার মেইন যে ওখানে রাশিয়াতে যাওয়ার পিছনে কারণ কি, রাশিয়াতে যাওয়ার পিছনে কারণ হলো কি, রিসেন্টলি তোমরা জানো যে ইউএস যে সমস্ত পরিমাণে ট্যারিফ লাগাচ্ছে, ধমক দিচ্ছে, বলছে তোমরা রাশিয়ার থেকে তেল কিনবে না, যদি তেল কেনো তাহলে তোমাদেরকে হচ্ছে 50% ট্যারিফ, 50, 50, শুনেছো? হ্যাঁ, মানে তাতে মানে ধমক দিলে মানে ইউএস এর কথা মতন চলবো নাকি আমরা? আমাদের দেশের হিতে আমরা চলবো, আমাদের দেশের যেই যার দরকার, যেই প্রয়োজনে আমি অন্যের কথা আমি আমার ঘর চালাবো কেন, তাই না? আমার ঘর আমি নিজের কথা চালাবো, তুমি কে আমার আমি কি করে ঘর চালাবো না চালাবো সেটা বলার? ও ট্যারিফ মানে ভয় পাওয়া, ওই সমস্ত ভয় পাওয়ার কোনো বিষয় না। আমাদের সরকার যে ডিসিশন নিয়েছে সঠিক ডিসিশন নিয়েছে। আর রাশিয়া সবসময় যখনই, রাশিয়া তো কখনো বলে নাই ইউএসের সাথে যখন আমরা ডিল করি বা কোনো কিছু ইউএসের সাথে যখন এঙ্গেজমেন্টটা বাড়াই, রাশিয়া কখনো কিন্তু কমেন্ট করেনি যে বলেনি ইউএসের সাথে এঙ্গেজমেন্ট বাড়ানো যাবে না বা তোমরা বাড়ালে তোমাদের সাথে বন্ধুত্ব সেটা আমরা থাকবো না, বা এরকম কোনো নেগেটিভ কমেন্ট তো করেনি। ইউএসের সব জ্বালা, রাশিয়ার থেকে তেল কিনলে ইউএসের জ্বালা, অস্ত্র কিনলে ইউএসের জ্বালা, অস্ত্র কিন্তু আমরা আমেরিকার থেকেও কিনি, মিসাইল এগুলো কিনি না, ফাইটার জেট এগুলো কিনি না, তাহলে তখন তো রাশিয়া কিছু বলে না। রাশিয়ার থেকে কিনলে ইউএসের জ্বালা, হ্যাঁ তোমরা আমার কথা মতন, তুমি কে, তোমার কথা মতন আমি চলবো কেন, তুমি কে, হু are you, ঠিক আছে? তো ওই সমস্ত বাদ, কম ঝুঁকবো না, ঝুঁকবো না দেশের। আর এই সমস্ত বিষয়ে পলিটিক্স না করে সম্পূর্ণ দেশের যে সমস্ত যারা যে সমস্ত যেই পার্টি থেকেই নেতা হোক না কেন, দেশের হিতে সরকারের পাশে দাঁড়াতে। হ্যাঁ, ইন্টারনালি ভিতরে যাই নিয়ে তর্ক বিতর্ক হোক, সে ঠিক আছে, থাকতেই পারে আর থাকবে, ঠিক আছে, সেটা ঠিক আছে, কিন্তু দেশের হিতে আসলে তখন নিজের দেশের হয়ে সাপোর্ট করতে হবে। কি করে ট্রাম্প ডেড ইকোনমি বলতে পারে, আর সেই ডেড ইকোনমির সাপোর্ট অপোজিশনের থেকে লিডার রাহুল গান্ধী করে? তখন সে অপোজিশন লিডার, তাহলে সে ট্রাম্পকে বলতে পারে না আমাদের ইকোনমি ডেড নয়, ঠিক আছে, এরকম বলতে পারে না, উল্টে ট্রাম্পকে সমর্থন জানাচ্ছে, মানে কি আর বলবো, ঠিক আছে, যাই হোক। এবার দেখো যেই কথোপকথন হলো, এবার সুব্রমণিয়াম জয়শঙ্কর তিনি তাকে একটা কোশ্চেন করা হয়েছিল যে ট্রাম্পের এই সমস্ত স্টেটমেন্ট নিয়ে কি তোমার কমেন্ট। তখন তিনি বলছে যে 2022 সালে এরকমই ইউএসএর তরফ থেকে ইন্ডিয়াকে বলা হয়েছে যে তোমরা রাশিয়া থেকে অয়েল পারচেস করো, কারণ তাহলে যে ইন্টারন্যাশনাল যে অয়েলের যে দামটা সেটা ব্যালেন্স থাকবে, ঠিকঠাক থাকবে, কোনো অসুবিধা নেই। এখন এসে একজনের কথা মতন অনুযায়ী আমি বন্ধ করে দেবো, আর যদি সে হয়তো তখন নাও বলতো তাও আমাদের হিতে, আমাদের যদি দরকার পড়তো আমি রাশিয়ার থেকে এখন আগেও কিনেছি, এখনও কিনবো, পরেও কিনবো, এরকম বিষয়। আর এরই মধ্যে আমাদের মানে দেশে ভ্লাদিমির পুতিনের আসার কথা আছে, ঠিক আছে, আর যদি তখন আসে তখন তো বুঝতেই পারছো, তখন সবাই দেখবে, দেখো ভালো করে দেখো, ইয়েস দেখো কেমন লাগে। আর এটা সত্যি, এটা সিদ্ধ হয়ে গেল, এটা প্রমাণিত হয়ে গেল যে পার্মানেন্ট পার্টনার একমাত্র রাশিয়ায়, ঠিক আছে। হ্যাঁ, জিওপলিটিক্যালি কেউ কারো পার্মানেন্ট মিত্র হয় না, কিন্তু আগাগোড়া থেকেই সবসময় রাশিয়া কোনো না কোনোভাবে কিন্তু ইন্ডিয়ার পাশে ছিলই, যে কোনো পরিস্থিতিতে। রাশিয়া কিন্তু কখনো বলেনি যে তুমি ইউএস এর ক্ষেত্রে যখন আমরা ডিল করতাম তখন কিন্তু রাশিয়া কিন্তু কখনো বলেনি যে তুমি যাচ্ছ কেন, তুমি ইউএস এর সাথে ডিল করছো না, তোমার সাথে আমার বন্ধুত্ব থাকবে না, এরকম তো কখনো বলেনি। ইউএস এর সব জ্বালা, ঠিক আছে। এইবার আর এস জয়শঙ্কর তিনি এটাও বলেছে যে মিডিয়াকে যে আমরা তো রাশিয়ার থেকে সব থেকে বেশি তেল নিই না, না আমরা ন্যাচারাল গ্যাস নিই, কিছুই নিই না আমরা রাশিয়ার থেকে। সব থেকে বেশি ন্যাচারাল গ্যাস এটা নেয় হলো কি কে? ইউরোপ নেয়। সব থেকে বেশি তেল মানে ক্রুড অয়েল এটা কে নেয়? চায়না নেয়। তাদের উপর ট্যারিফ নেই, আমাদের উপর ট্যারিফ। হিপোক্রেসি, মানে হিপোক্রেসি भी কুছ সীমা হোতা হ্যায়, ऐसा কুছ, ঠিক আছে। এবার এই নিয়ে আর কি কথোপকথন। আর যেটা ইন্ডিয়া যেই পজিশনে এখন আছে, যেই ডিসিশনে নিয়েছে, আমার মতে সঠিক, ঠিক আছে। একটু সময় খারাপ যাবে, তার মানে এই না যে নিজের মাথা নিচু করে যেই একজন মানে অপর বাইরের, আমাদের নিজের পরিবারের বাইরে, আমাদের ঘরের বাইরের মানুষ এসে আমাদেরকে যা ইচ্ছে তাই বলবে, তার কথা মতন আমি চলবো, এই সমস্ত কোনো কিছু মানার ঠিক নাই, ঠিক আছে। হ্যাঁ, একটু কষ্টের মধ্যে দিয়ে যেতে হবে, ঠিক আছে, সেখানে এই সমস্ত বিষয়ে দেশ হিতে কথাবার্তা বলতে হবে। হ্যাঁ, ইন্টারনালি ঘরের মধ্যে কিছু সমস্যা থাকতেই পারে, ঠিক আছে, সেই নিয়ে কথোপকথন এক অপোজিশন পার্টি প্রশ্ন করবে, যে পার্টি পাওয়ারে থাকবে তারা উত্তর দেবে যদি কোনো ভুল হয়, এই সমস্ত তো কথোপকথন তর্ক বিতর্ক থাকবেই। কিন্তু এই সমস্ত ইন্টারন্যাশনাল বিষয়, সেই সমস্ত বিষয়ে তো বাইরের মানুষকে তো সাপোর্ট করে তো লাভ নেই, করতে হবে তো ভিতরের মানুষকে, মানে দেশের মানুষদেরকে, দেশের হিতে কথা বলতে হবে। কি বলবো, তোমাদের কি কমেন্ট একটু কমেন্ট করে জানাও, দেখি কে কি বলছে, কাদের কি মত আছে, সবার তো এক একটা ওপিনিয়ন থাকে না। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য এটুকুই। জয় হিন্দ, বন্দে মাতরম।